আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা আপনাদের দেখাবো ঢাকার পুরান শহরের এক অতি ঐতিহাসিক স্থাপনা রোজ গার্ডেন প্যালেস। উনিশ শতকের শেষ দিকে এই বাড়ি তৈরি করেছিলেন ধনাঢ্য ব্যবসায়ী ঋষিকেশ দাস। তবে জনগণের কাছে এটি পরিচিত হয়েছে হুমায়ুন সাহেবের বাড়ি নামেই। একসময় এই বাড়িতে হুমায়ুন সাহেবের থাকার কারণে এটি সবাই হুমায়ুন সাহেবের বাড়ি হিসেবেই চিনে থাকে। উনিশশো একত্রিশ সালে সাত বিঘা জমির উপর গড়ে ওঠা এই প্রাসাদ ছিল বিস্ময়কর গোলাপের বাগান, ঝর্ণা, মার্বেল মূর্তি এবং রাজকীয় স্থাপত্য শৈলীর নিখুঁত সমন্বয়। প্রতিটি ঘর, বারান্দা ও দেওয়ালের নকশা শিল্পীর দক্ষ হাতে সজ্জিত। এক নজরে প্রাসাদের সৌন্দর্য গৃহীত প্রতিটি ডিজাইন দর্শকের মন জয় করে রাখে। কিন্তু অতিরিক্ত খরচ এবং ব্যবসায়িক সমস্যার কারণে উনিশশো সাঁইত্রিশ সালে ঋষিকেশ দাস দেউলিয়া হয়ে পড়েন। পরে এটি বিক্রি হয়ে খান বাহাদুর আব্দুর রশিদের হাতে আসে। তারপরে সাধারণ মানুষ ও সাহিত্যপ্রেমীরা এটিকে হুমায়ুন সাহেবের বাড়ি নামেই চিনে। এই প্রাসাদ কেবল ইতিহাসের জন্যই নয়, সাহিত্যেও গুরুত্বপূর্ণ। বিশিষ্ট লেখক হুমায়ূন আহমেদ তার কিছু রচনায় রোজ গার্ডেন প্যালেসের উল্লেখ করেছেন। তার লেখায় এই স্থাপনার সৌন্দর্য এবং ঐতিহ্য জীবন্ত হয়ে ওঠে। এটি প্রমাণ করে রোজ গার্ডেন প্যালেস আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অমূল্য অংশ। বর্তমানে সংস্কৃতি মন্ত্রণালয় প্রাসাদটি সংস্কারের মাধ্যমে সংরক্ষণ করছে। উদ্দেশ্য হচ্ছে এটি জাদুঘর ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ব্যবহার করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম দেশের ঐতিহাসিক স্থাপত্য এবং ইতিহাস সম্পর্কে জানতে পারে।
হুমায়ূন সাহেবের বাড়ি বা রোজ গার্ডেন প্যালেস শুধু একটি বাড়ি নয়, এটি আমাদের দেশের ইতিহাস, সংস্কৃতি, সাহিত্য এবং রাজনৈতিক স্মৃতির এক অমূল্য অংশ। এই প্রাসাদে যেসব গল্প, যেসব স্মৃতি লুকানো আছে, তা আমাদের অতীতের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। প্রতিটি ঘর, প্রতিটি বাগান, প্রতিটি বারান্দা যেন আমাদেরকে কথা বলে, যে কথা আমাদের দেশের অতীতের গর্ব, তারুণ্য এবং সংস্কৃতির সাক্ষী। আমরা যখন এই স্থানে হাঁটি, তখন শুধু ইট পাথরেরই নয়, বরং ইতিহাসের ছোঁয়া, সাহিত্যের রূপকথা এবং মানুষের গল্প আমাদের চারপাশে শোনানো হচ্ছে। এটি রক্ষা করা এবং সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব, যেন আগামী প্রজন্মেও দেখতে পারে, শিখতে পারে এবং অনুভব করতে পারে দেশের ঐতিহ্যের এই অমূল্য ধন। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, এই ঐতিহ্যকে সতর্কভাবে রক্ষা করব, যাতে ভবিষ্যৎ প্রজন্মেও হুমায়ূন সাহেবের বাড়ি বা রোজ গার্ডেন প্যালেস গর্বের সঙ্গে দাঁড়িয়ে থাকতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।